অফিস চলাকালীন গৌরনগর ব্লকে শাসক দলের দুষ্কৃতিকারীদের অফিস কর্মচারীদের উপর আক্রমণ, আহত তিন, ভাঙচুর করার চেষ্টা করা হয় কম্পিউটার সহ আসবাবপত্র। তীব্র উত্তেজনা অফিস কমপ্লেক্সে। ঘটনাস্থলে কৈলাসহর থানার পুলিশ ও টিএসআর বাহিনী। আহতরা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আজ দুপুর আনুমানিক দুটো নাগাদ গৌরনগর ব্লকে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত পুলকেশ নাগ এবং তার দুই সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী এবং মহিতোষ ভট্টাচার্য তাদের রুমে বসে কাজ করছিলেন। তখন হঠাৎ করে তিনজন দুষ্কৃতিকারী নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদির এবং ইয়াজে খাওড়া গ্রামের বাসিন্দা রাজীব আলী হঠাৎ করে অফিস কক্ষে প্রবেশ করে পুলকেশ নাগকে মারধর শুরু করে। এই ঘটনা লক্ষ্য করে পুলকেশ নাগকে আক্রমণের হাত থেকে বাঁচাতে উঠে দাঁড়ান তার সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী। তখন এক দুষ্কৃতিকারী পিঙ্কি দেবীর গায়ে ধাক্কা দিয়ে অফিস রুম থেকে বের করে দিয়ে আবারও বেধড়কভাবে পুলকেশ নাগকে মারধর করতে থাকে। মারধর করার পর অফিস কক্ষের আসবাবপত্র থেকে শুরু করে কম্পিউটার তছনছ করে দেয় দুষ্কৃতিকারীরা। হঠাৎ করে কেন এভাবে দুষ্কৃতিকারীরা অফিস কক্ষে এসে এই ঘটনা সংঘটিত করল, এ ব্যাপারে জানতে চাইলে পুলকেশ বাবু এ ব্যাপারে কিছুই জানেন না বলে জানান।
আজকে ঠিক দুইটার দিকে হঠাৎ করে দু তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে যে আব্দুল কাদির, বাড়ি নূরপুর, আর একজনের নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগাবড়া। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ওর জিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর প্রিন্সিপাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে এসে দুজন আমাকে ওদের মারতে শুরু করে। প্রথম রাজীব আলী এবং ওই ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতেই পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকে ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে মারছে মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদির, ও এসে মারছে তিনজন মেরে কম্পিউটার ফাইল খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে।
এই ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে অফিস কমপ্লেক্সে। একে একে সকলে জড়ো হতে থাকেন। খবর দেওয়া হয় কৈলাসহর থানায়। আহতদের নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। খবর সংগ্রহ করা পর্যন্ত আহতদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে নামধাম দিয়ে কৈলাসহর থানায় মামলা করা হয় বলে জানান পুলকেশ নাগ। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এ ধরনের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে কৈলাস শহরে। তবে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি Siddhartha Dutta. Bureau report, headlines Tripura national.